আজ আরও কিছু সাধারণ জ্ঞানের প্রশ্ন। প্রকৃত নাম ও খেতাবি নাম। রবীন্দ্রনাথ ঠাকুর, কবিগুরু ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায়, বিদ্যাসাগর, শ্রী চৈতন্যদেব, মহাপ্রভু, মুকুন্দরাম চক্রবর্তী, কবি কঙ্কন, ভারতচন্দ্র রায়, রায়গুণাকর, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, সাহিত্য সম্রাট, সূর্য সেন, মাস্টারদা, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, কথাশিল্পী, সুভাষচন্দ্র বসু, নেতাজি, রামমোহন রায়, ভারত পথিক, নরেন্দ্রনাথ দত্ত, স্বামীজি, আশুতোষ মুখোপাধ্যায়, বাংলার বাঘ, চিত্তরঞ্জন দাশ, দেশবন্ধু, কাজী নজরুল ইসলাম, বিদ্রোহী কবি, মাতঙ্গিনী হাজরা, গান্ধী বুড়ি, রজনীকান্ত সেন, কান্ত কবি, পিসি সরকার, জাদু সম্রাট, সুকান্ত ভট্টাচার্য, কিশোর কবি, উত্তম কুমার, মহানায়ক, সত্যেন্দ্রনাথ দত্ত, ছন্দের জাদুকর, সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, রাষ্ট্রগুরু, দেবেন্দ্রনাথ ঠাকুর, মহর্ষি, কেশবচন্দ্র সেন, ব্রহ্মানন্দ, কালিদাস রায়, কবি শেখর।